হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? অনেক দিন পর আজকে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো এখানে বড় আঙ্গুর আর ছোট আঙ্গুর আপনারা দেখতে পাচ্ছেন। তো আজ চিন্তা করলাম যে একটা বাসার মধ্যে হেলদি কিছু বানাবো। তো হেলদি কি বানাবো এটাই বুঝতে পারতেছিলাম না, যে যেহেতু মারাত্মক গরম পড়ে আবার ঠান্ডা পড়ে, মানে আবহাওয়াটা অন্যরকম। তো ভাবলাম একটা ফলের জুসের রেসিপি আপনার সাথে শেয়ার করি। ব্যাস, আপনাদের সাথে অনেকদিন কথাবার্তা না হলে যায় হয় আর কি, আর ভিডিও না ছাড়তে পারার কারণে আমি অনেক বেশি দুঃখিত। যারা যারা আমাকে সাপোর্ট করেন তারা সবসময় আমাকে সাপোর্ট করবেন, অবশ্যই পাশে থাকবেন। এবং আমাদের চ্যানেলটা যারা আজকে প্রথমেই দেখতেছেন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যাতে পরবর্তী নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। আচ্ছা, তাহলে এখানে কেটে আমি এভাবে আমরা এভাবে হচ্ছে আঙুরের ভিতর যে বীজটা থাকে না, বীজগুলো বের করে রাখলাম। তো মাশাআল্লাহ আঙুরগুলো খুবই ক্লিন আর হচ্ছে খেতেও খুবই মজা লাগবে। আর হচ্ছে এটা ফরমালিন মেশানো না, একদম খুবই হচ্ছে হেলদি, ফরমালিন মেশানো না, কারণ কি আমরা এইভাবেই বলে কিনে নিয়ে আসছিলাম একটু দাম দিয়ে বেশি করে। আর খেতেও খুবই ভালো ছিল শরবতটা। আসলে বাসায় হেলদি কিছু বানানোর আমার মনে হয় আঙ্গুর খুবই হেলদি এবং এটা অবশ্যই আপনারা বাসায় তৈরি করে দেখতে পারেন। আর হচ্ছে এই ফাঁকে হচ্ছে আমরা এই যে হচ্ছে বীজটা ফেলে রাখলাম। এই শোপিসটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার আম্মু বাসায় বানিয়েছিল। উনি হচ্ছে মাশাআল্লাহ এগুলোর কাজ খুবই পারেন, তো ভাবলাম এটা আপনাদের দেখিয়ে দিই। তো মাশাআল্লাহ এখানে আঙ্গুরগুলা কেটে পরিষ্কার করে রাখা হয়েছে। আঙ্গুরগুলো দেখতেও খুবই সুন্দর এবং এগুলো কিন্তু শরীরের জন্য খুবই উপকার। এই আঙ্গুরগুলোর কারণে কিন্তু শরীরে আপনারা যারা ফর্সা হতে চান তারা কিন্তু চাইলে আঙ্গুর খেতে পারেন এবং হচ্ছে শরীরের দুর্বলতা কেটে যায়। আর হচ্ছে এই দেখেন কি সুন্দর আঙুরগুলো দেখতে। আর এগুলো এই ছোটো ছোটো আঙুরগুলো কিন্তু খেতে খুবই মিষ্টি, বিশ্বাস করেন আমার কাছে খেতে খুবই ভালো লাগে। এবং শুধু যে খেতে মিষ্টি তা না, এটা সত্যি কথা বলতে কি এগুলো আসলে শরীরের জন্য খুবই উপকার, কারণ শরীরে ক্লান্তি দূর হয়। যারা ওজন কমাতে চান তারা চাইলে নিয়মিত কিন্তু এভাবে আঙুর খেতে পারেন। এখানে লবণ দিয়ে নিয়েছি, চিনি নিয়েছি। আর যেহেতু আমি আসলে ডায়েট কন্ট্রোল করি বা আমি হচ্ছে শরীরের দিকে একটু বেশি ভাবি, সেক্ষেত্রে আমি হচ্ছে চিনিটার পরিমাণ খুবই কম দিই। হ্যাঁ,
তো আলহামদুলিল্লাহ আমরা এখন ব্লেন্ডারটা শুরু করে দেব। একবার গরম পড়ে একবার শীত পড়ে, আবহাওয়াটা যে কেমন আসলে বোঝাটা খুবই দায়। এই যে ব্লেন্ডার আমাদের হয়ে গেছে, তো হঠাৎ করে আম্মু করলো কি, জোরে একটা প্রেস করলো, একদম সব নিচে পড়ে গেল। খুবই মজাদার বলুন তাই না? মানে সত্যি খুব মজা লেগেছে, জন্য ভিডিওটা কাটিনি, আমি ওইভাবেই পোস্ট করে দিয়েছি। তো মাশাআল্লাহ এখন জুসটা তৈরি হয়ে গিয়েছে, এখন খাওয়ার জন্য একদম পারফেক্ট একটা হেলদি ঘরোয়া জুস। এটা চাইলে আপনারা চিনি ছাড়াও খেতে পারেন, আর যেটা আমি ডায়েট কন্ট্রোল করি এই জন্য আমি অল্প একটু চিনি দিয়েছি, লবণ দিয়েছি পরিমাণ মতো। এটা শরীরের জন্য খুবই উপকার এবং যাদের হচ্ছে এনার্জি লস হয়, অনেক গরম পড়েছে বাইরে, বাইরে থেকে আসার পর কিন্তু এমন একটা জুস খেলে কিন্তু শরীরটা একদম আগের মতো ফিট হয়ে যাবে। অবশ্যই বাসায় তৈরি করবেন। আর এই ধরনের রেসিপি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অনেকদিন আপনাদের সাথে কথা হয় না, ভিডিও করা হয় না, সেজন্য আমি দুঃখিত। তো পাশের শোপিসগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর। আসলে এগুলো আমার আম্মু সবসময় বাসায় তৈরি করে, সেইগুলোর প্রতি অনেক বেশি আগ্রহ, আর সে এত সুন্দর সুন্দর জিনিস সবসময় বাসায় তৈরি করে থাকে। সো আসসালামু আলাইকুম, আজ এই পর্যন্তই শেষ করলাম। সবাই ভালো থাকবেন।